Audio Jungle.
জীবনে কি আর আছে
ফোন
কালী
করে সদিনা পাল্টা।
কালী ছাড়া মোর জীবনে
কি একটা ছিল গো সুন্দর বৌদি রে, যা।
আছে কালী কালী
এটা তো অঙ্কিতা।
আমি আর জনমে মা হব মা, তুই হবি জনমে মা হব মা, তুই হবি মোর।
দুশো দশ বছরেরও পুরনো যে মেলায় আসেন অসংখ্য মানুষ, সকলে মিলে একত্রিত হয়ে মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করেন। মা সকলের মঙ্গল করেন।
এটাও তুলবো নাকি ছবি?
রাধা কৃষ্ণের মন্দির আসুন, রাধা কৃষ্ণের মন্দিরে সুন্দর এবং ভূমিকায় নিজের শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে
পুজো ঠিক আছে, পুজো
পূজার্চনা নিবেদন করলে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে।
প্রতি বছরই আসি। আমার মামা বাড়ি হচ্ছে শ্যামনগরে, তো ছোটবেলা থেকে একটা মানে নস্টালজিক ব্যাপার রয়েছে এখানের সঙ্গে, তো প্রতি বছরই আসি আর মায়ের কাছে যা মানসিক করি আমি সেটা
তাই আসুন ব্রহ্মময়ী মায়ের কাছে নিজের শ্রদ্ধা নিবেদন করুন, সাথে সাথে পুজো দিন রাধা কৃষ্ণের
পূরণ হয়, পূরণ হয়।
পূর্ণ হয়।
মন্দিরে।
জোড়া মূল্য দিয়ে আসেন না, জোড়া মূল্য কেন?
শ্যামনগর মূলাজোড়
জোড়া
জোড়া মূলোটা দিয়ে পুজো করার একটা মানে একটা রীতি রয়েছে, যেটা মাকে দিলে হয়তো ভালো হয়, সেই জন্যই আমরা জোড়া মূলোটা দিয়ে পুজো দেওয়ার।
ব্রহ্মময়ী কালী মন্দির, সেখানে প্রতি বছর পৌষ মাসে অসংখ্য ভক্ত তার শ্রদ্ধা নিবেদন করতে আসেন।
কি কামনা করবেন এবারে?
তাদের হৃদয়ের মনস্কামনা তারা জানান
কি কামনা করবেন মায়ের কাছে? আজকে কি কামনা করবেন?
আজকে আমি নতুন ব্যবসা স্টার্ট করেছি, সেটা যেন আরো ভালো হয়, স্বামীর যেন ভালো হয়, মেয়ের সামনে উচ্চ মাধ্যমিক সেটা যেন ভালোভাবে হয়।
মায়ের চরণে। তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির। মায়ের মন্দিরের দক্ষিণ পাশে তিনটি শিব মন্দিরের মাঝখান দিয়ে আছে
মায়ের কাছে মাধ্যমিকের জন্য মানসিক করে গেছিলাম, মেয়ে ভালোভাবে পাশ করেছে।
কিসের ব্যবসা করছেন?
ফুলে ফুলে
আমি
শুরু করছেন?
সাজানো
বুটিকের ব্যবসা করছি।
বাহ, আপনার নাম?
সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির।
অর্পিতা আচার্য।
মূলাজোড় কালীবাড়ি এই প্রাচীন ইতিহাসটা কি?
শ্রদ্ধা নিবেদন করতে আসেন।
প্রাচীন ইতিহাস বলতে বারোশো উনিশ বঙ্গাব্দে রাজা গোপীমোহন ঠাকুর এই মন্দির প্রতিষ্ঠা করেন।
মনস্কামনা তারা জানান মায়ের চরণে। তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির।
ওনার ন বছরের এক কন্যা ছিল, নাম ছিল ব্রহ্মময়ী।
মায়ের মন্দিরের দক্ষিণ পাশে মন্দিরের মাঝখান দিয়ে আছে ফুলে ফুলে সাজানো সুসজ্জিত রাধা মন্দির।
ন বছর বয়সে বাল্যবিবাহ ও তখন ঠিক হয়। পাথুরিয়া ঘাট যেটা, সেখানে পালকি করে স্নান করাতে নিয়ে যায়। তখন ডুব দেওয়ার পর আর ওঠে না। তখন চারিদিকে কান্নাকাটির রোল ওঠে।
আপনার মায়ের মন্দিরে পুজো দেবার সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরেও পূজা অর্চনা নিবেদন করুন।
তিন দিন পর মা স্বপ্ন দেন, আমি তোর কাছে মেয়ে রূপে গেছিলাম, তুই আমাকে মা রূপে, আমি শ্যামনগরের মূলাজোড়ের অমুক জায়গায় আছি, তুই আমাকে ওখানে খুঁজবি, খুঁজলেই পাবি, অনেক কষ্টে আছি, তুই আমাকে মা রূপে প্রতিষ্ঠা করবি।
ফুলের গায়ে দেবতা আপনাদের কাছে আমাদের একান্ত নিবেদন। শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির সংঘের পক্ষ থেকে আরও জানাই।
তখন গোপীমোহন বজরায় করে এসে এইখানে এসে এই জঙ্গলের মধ্যে এই মূর্তি এইভাবে পেয়েছিলেন। তখন গোপীমোহন এই মূর্তিকে রিমডেলিং করে তারপরে এই মন্দির স্থাপন করেন। সামনে নাট মন্দির স্থাপন করেন, দুপাশে দ্বাদশ শিব মন্দির, ওপাশে আপনার রাধাকৃষ্ণের মন্দির, বানেশ্বর শিব মন্দির, এগুলো করেন। এখানে আমাদের পাশেই সংস্কৃত স্টল ছিল, এখানে অনেক মুনি ঋষিরা পড়াশোনা করে গেছেন। এ টোল আজকে বিলুপ্ত হয়ে গেছে। এখানে যা টোল ছিল এখন সেটা যে কোনো কারণেই হোক রবীন্দ্র ভবন হিসাবে আছে। এখন যারা আগে পড়াশোনা করতো তারা এ টোলের মর্যাদা দিয়েছেন, কিন্তু মাঝখানে টোল যখন বন্ধ হয়ে যায় এটা একটা মানে ধ্বংসস্তূপে পরিণত হয়।
মায়ের ও রাধাকৃষ্ণের মন্দিরের চাতালে ধূপ ধুনো মাদুলি জ্বালাবেন না, এগুলো একেবারেই নিষিদ্ধ। মায়ের মন্দিরে বা রাধাকৃষ্ণের মন্দিরে জুতো পরে প্রবেশ করবেন না।
তখন রাজা এটা আমাদের মিউনিসিপ্যালিটির সাথে একটা কথা বলে একটা ডিট করে যে কোনোভাবে বলেছিলেন যে এটা রিমডেলিং করার জন্যে।
আপনাদের সকলের কাছে আমাদের আবেদন, আপনারা আমাদের মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন
সেটা কোনো কারণে হয়তো রিমডেলিং হয়নি, এটা ভেঙে রবীন্দ্র ভবন হয়েছে।
জোড়ামূল জোড়ামূলের
রাখবেন।
জোড়া মূলের ব্যাপারটা যেটা হচ্ছে, আমাদের এখানে মূলাজোরে মূলাজোর নাম, এখানে দ্বিমত আছে। এখানে ব্যাপার হচ্ছে আমাদের কাছে জানা আছে এখানে প্রথম এখানে নাকি মূলো চাষটা খুব বেশি হতো। প্রথম ফল মূলো চাষ করে এইখানে দিয়ে তবেই নাকি মূলো খাওয়া হতো, চারিদিকে দেওয়া হতো, সেই রীতি আছে। আর একটা আছে, এটা ছিল মূলাজোর গ্রাম, এখানের যে নায়েব ছিল নাম ছিল জহর মোল্লা, সেই থেকে নাকি মোল্লা জহর মোল্লা জহর করতে করতে নাকি এটা মূলাজোর নাম হয়েছিল। দুটো ব্যাপার আছে, হ্যাঁ, এটা ব্যাপারে একটু দ্বিমত আছে, যে একটা জহর মোল্লার ব্যাপারটা আছে।
মেলা মেলা কদিন মেলা কদিন চলবে এখানে?
মেলা এখানে সতেরোই ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত আমাদের মেলা চলবে। বহুত দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে, মানুষের ঢল নেমে গেছে।
বলছি কথায় আছে নাকি এই মন্দিরের আদলেই দক্ষিণেশ্বর মন্দিরটাকে ডিজাইন করা হয়েছে।
গতকাল আমাদের এখানে হ্যাঁ রানী রাসমণি বজরায় করে যাচ্ছিলেন, তখন এই মুনি এই মন্দির দেখেন, দেখার পর রানী রাসমণি ওখানে গিয়ে এই এই আদলে মন্দির তৈরি করেন, দক্ষিণেশ্বর
জিনিসটা দক্ষিণেশ্বরে।
রামপ্রসাদ এখানে রামপ্রসাদের স্মৃতি বিজড়িত বলা হয় কেন?
মন্দির। রামপ্রসাদ স্মৃতির ব্যাপার হচ্ছে, রামপ্রসাদ হচ্ছে ধরুন আরো যে মন্দির বারোশো উনিশ সালে প্রতিষ্ঠা হয়েছিল, রামপ্রসাদের ব্যাপারটা হচ্ছে আরো পঞ্চাশ বছর আগে। আমরা এটাকে জানি যে মন্দির মন্দির এখানে ছিল, মন্দির নিশ্চয়ই এখানে ছিল, যাহা তো মাকে এখানেই পাওয়া গেছে। কোনো কারণে হয়তো মন্দির বিলুপ্ত হয়ে গেছিলো বা ধ্বংস হয়ে গেছিলো, মা কষ্টে ছিল, তাই মা মূলা ওই গোপীমোহনকে স্বপ্ন দিয়েছিল যে তুই আমার এখানে আয়, আমি বহুত কষ্টে আছি, আমাকে মন্দির তৈরি কর। আমার অনুমান, আমাদের অনুমান যে মূর্তি এখানে ছিল, তখন রামপ্রসাদ নাকি গান গাইতে গাইতে যাচ্ছিলেন, তখন রামপ্রসাদকে বলেছিলেন কে গান গাইতে গাইতে যাচ্ছিস, হ্যাঁ আমাকে একটু গান শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বলেছিলেন যার গান শোনার ইচ্ছে হবে সে আমার দিকে মুখ ঘুরিয়ে শোন। তখন নাকি আমাদের মন্দির দক্ষিণ মুখ থেকে পশ্চিম মুখ হয়ে গেছিলেন। এটাও একটাই কথা, রামপ্রসাদের একটা পঞ্চাশ বছর আগেকার ব্যাপার, কিন্তু যা তো এখানে মূর্তি ছিল সেই হিসেবে আমরা ধরে নিই এখানে মন্দির ছিল, এটা রামপ্রসাদ গ্রামের ব্যাপারটাও সম্পূর্ণ সত্য ঘটনা।
এবারে মেলায় কেমন সমাগম হচ্ছে, ভক্ত সমাগম কেমন হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভক্ত সমাগমটা প্রথম দিকটা একটু কম ছিল, তারপরে আস্তে আস্তে এক তারিখের পর থেকে শুরু হয়েছে।
আজকে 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 কেমন আজ
ফার্স্ট জানুয়ারি হয়েছে, পঁচিশে ডিসেম্বরও ভালো ভিড় হয়েছে, আজকেও হয়েছে। আগামী দিনে এক তারিখের পর থেকে তো শুরু হয়েছে, এরপরে পুরোটাই ভালো যাবে।
বলছি, নৈহাটি যে বড় মা, তার জন্য কি কোনো মেলায় ভিড়টা কমছে নাকি, কেমন হচ্ছে?
হুম না না না, বড় মা তো একটা প্রচার আছে, প্রচারে উনি তো ইনি হচ্ছে দুশো চোদ্দ আড়াইশো বছরের পুরনো মা।
আড়াইশো বছর হয়েছে।
আস্তে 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 করে তো নতুন প্রচার হয়েছে, একটু বড় মা হচ্ছে বউ, উনিও মা ইনিও মা, কিন্তু যারা পুজো দেওয়ার লোক প্রত্যেকবারেই আসে, পুজো দেয়। প্রথম অবস্থায় একটু ওই দিকটা যাচ্ছে, এদিকটা আবার হচ্ছে, সেই ভিড়টা আগামী দিন থাকবে, এখনো রয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর চৌধুরী।
Audio Jungle.